শুভ রথযাত্রার অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। Hello everyone, welcome back to our another vlog and my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা। আজ কোনো রকম ভ্লগ ভিডিও বা মেকআপ লুক নয়, আজ সম্পূর্ণ আলাদা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। জানি এতক্ষণে তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো, হ্যাঁ ঠিকই ধরেছো। রথযাত্রা উপলক্ষে আজ এই কাজটা তোমাদের জন্য নিয়ে আসলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম কিছু অন্য ধরনের ভিডিও আনবো, তো তার জন্যে আজ ঘরে পড়ে থাকা কয়েকটা ফেব্রিকের কৌটো দিয়ে আজ এই কাজটা করলাম। তোমরা শেষ অবধি দেখে জানিও তোমাদের কেমন লাগলো। যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। তো চলো এখানে দেখো, প্রথমে তিনখানা আমি ফেব্রিকের কৌটো নিয়ে নিয়েছি, যেগুলো খালি, যার উপর আমি কাজটা করব। আর কয়েকটা ভর্তি ফেব্রিক নিয়ে নিয়েছি যেগুলো আমার কাজে লাগবে। কিছু কাগজ কেটে নিয়েছি আর দুরকম দুটো তুলি নিয়েছি। প্রথমেই আগে আমি এই ফেব্রিকের শিশিটার ওপর ইয়েলো কালারের ফেব্রিক করে নেব। প্রথম শিশিটাতে আমার ইয়েলো কালার করা হয়ে গেছে। এখন এই শিশিটাতে আমি ব্ল্যাক কালারের ফেব্রিক করব ভেবেছিলাম, কিন্তু ব্ল্যাক কালারের ফেব্রিকটা না থাকার কারণে আমি আইলাইনারের সাহায্যে ব্ল্যাক কালার করে নিচ্ছি। যেহেতু খুব অল্প সময়ের মধ্যে সিদ্ধান্ত নিয়েছি আর একদিনের মধ্যে মানে এইটুকু সময়ের মধ্যে এত কিছু অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি, তাই ঝটপট হাতের সামনে এই লাইনারটা পেয়েছি আর এটার সাহায্যে পুরো ব্ল্যাক কালারটা করে নিচ্ছি। তো 2 নম্বর শিশিতেও আমার ব্ল্যাক কালার করা হয়ে গেছে। এখন এই শেষ শিশিতে আমি হোয়াইট কালারের ফেব্রিক লাগিয়ে নিচ্ছি।
তিনটে শিশিতেই আমার তিন রকম কালার করা হয়ে গেছে। এখন যে কাগজের টুকরোগুলো আমি কেটে নিয়েছিলাম তার উপরেও কালার করে নিচ্ছি, কারণ রং বা ফেব্রিকের কালার যেটাই হোক সেটাকে প্রথম দিকে আমি সেরে নেওয়ার চেষ্টা করছি। তো প্রথমে আমি এই কাগজটার ওপর ব্ল্যাক কালার করছি, আর একটি কাগজের উপর করব হোয়াইট কালার, আর যে দুটো গোল গোল কাগজ কেটেছিলাম তার দুটির ওপর করব হোয়াইট কালার আর দুটির উপর করব ব্ল্যাক কালার। এখানে সবকটা কাগজেই আমার রং করা হয়ে গেছে। এখন ফেব্রিকের যে কৌটোটার ওপর আমি হোয়াইট কালারের কালার করেছিলাম তার উপর পেন্সিলের সাহায্যে আমি চোখটা এঁকে নিচ্ছি। এরপর রেড কালারের ফেব্রিক দিয়ে চোখটাকে ড্র করে নেব বা এঁকে নেব।
এইভাবে একে একে প্রথমে হোয়াইট কালারের শিশিতে করেছি, এখন করছি ইয়েলো কালারের শিশিটাতে। প্রথমে যেটা করলাম হোয়াইট কালারের শিশিতে, ওটা হলো বলরাম। এখন করছি ইয়েলো কালারের শিশিটা, এই শিশিটা হলো সুভদ্রা। আর এরপর করব ব্ল্যাক কালারের শিশিতে, সেটা হবে জগন্নাথ দেব। তো এইভাবেই আমি একে একে পেন্সিলের সাহায্যে প্রত্যেকটা শিশির ওপর চোখ, ঠোঁট, নাক ড্র করে নিচ্ছি, আর তারপর ফেব্রিক কালার দিয়ে সেগুলোকে আমি এঁকেও নিচ্ছি। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা নতুন ভিডিও তোমরা সবার আগেই দেখতে পাও। তো তোমাদের যদি আমার কাজ ভালো লেগে থাকে, তোমরা যদি চাও তোমাদের বিশেষ দিনে আমার সাথে যোগাযোগ করতে, তার জন্যে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ হলো সৌমিতাজ মেকওভার, বা ইনস্টাগ্রাম থেকেও তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ইনস্টাগ্রামের পেজ হলো সৌমিতাজ মেকওভার। তো চলো আর কথা বাড়াবো না, তোমরা ঝটপট দেখতে থাকো। এখানে বলরাম আর সুভদ্রার চোখটা আঁকা হয়ে গেছে। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে একটু ক্ষমা করে ভিডিওটাকে একটু ভালোবেসে কাছের করে নিও, একটু শেয়ার করো। তো চলো আমি কথা বাড়াবো না, তোমরা ঝটপট দেখতে থাকো।
খালি এক মনে দেখলেই হবে নাকি, কথা তো বলতে হবে। তো ঝটপট কমেন্ট করে জানাও এই কাজটা কেমন লাগলো। তোমাদের রেকমেন্ডে মেকআপ লুক নিয়ে আসবো। তো তোমরা অনেকেই বলেছিলে ব্রাইডাল লুক চাই, কিন্তু তার থেকেও বেশি কমেন্ট এসেছিলো কলকার ডিজাইন। তো বেশ অনেক দিন ধরে আমি তোমাদের জন্য লাইভে কলকার ডিজাইন নিয়ে এসেছি। এখন তোমাদের কাছে আমি জানতে চাই কলকার ডিজাইন ছাড়া তোমরা আর কী ধরনের মেকআপ লুক দেখতে চাও। তোমরা ঝটপট একটু কমেন্ট করে জানাও। তোমাদের যে কমেন্টটা সব থেকে বেশি আসবে তোমাদের মধ্যে থেকে, সেই কমেন্টের মেকআপ লুক আনার আমি চেষ্টা করব সামনে। আর তার থেকেও বড় কথা, সামনে আমার এক্সাম, তাই খুব একটা তোমাদের জন্য ভিডিও তখন আমি আনতে পারবো না। তাই এক্সামের আগে যতটা পারি তোমাদের জন্য আমি ভিডিও আনার চেষ্টা করব। তো তোমরা ঝটপট একটু কমেন্ট করে জানাও।
তো দেখো, এখানে তিনজনেরই চোখ, মুখ, নাক, ঠোঁট, টিপ এগুলো আমি এঁকে নিয়েছি। এখন আমি এখানে একটা কাগজকে দু ভাঁজ করে নিয়েছি এবং দু সাইডে দুরকম কালার করে নিচ্ছি। বলো তো কী বানাবো? হ্যাঁ, ঠিকই ধরেছো, একদম ঠাকুরের মাথার মুকুট বানাবো। তো খুব বলতে পারো যে ছোট্ট ছোট্ট ক্লু ভগবানই দিয়েছিল, যার জন্য আমি আজকে এই কাজটা করতে পেরেছি। সকালবেলা যখন আমি পড়াচ্ছিলাম স্টুডেন্টদেরকে, তখনই আমার কাছে ফেসবুকে একটা পোস্ট আসে জগন্নাথ দেবের। তো তখনই মনে মনে ভেবে নিলাম যে চলো আমিও তাহলে কাজ করব। তো মনে মনে যখনই ভেবেছি কাজ করব, তখনই একটা চিন্তা আসছিল কিভাবে কি করব। তো একে একে আমি ভাবছিলাম কোনটার পর কোনটা করলে সুবিধা হয়। আর ফট করে না কারেন্ট চলে গেছে। তখন দেখি এক স্টুডেন্ট খাতার কাগজটাকে ঘুরিয়ে ফিরিয়ে মানে কেটে পাখা বানিয়েছে। তো পাখাটা এমনভাবেই বানিয়েছে দেখে যেন মনে হচ্ছে পুরো ওই মুটুকের মতন লাগছে। তো আমি তো বেশ ভাবলাম বাহ, ভগবান তো অনেক সংকেত দিয়ে দিচ্ছে কাজ করার মতন। তো ওর থেকে দেখে নিলাম ও পাখাটা কিভাবে বানিয়েছিল, আর সেইভাবেই আমি এখানে মুকুটটাও বানিয়ে নেব। তিনজন ঠাকুরের জন্য আমি তিনটে তিন কালারের মুকুট বানিয়েছি। জগন্নাথ দেবের জন্য গোলাপি রঙের মুকুট বানিয়েছি, বলরামের জন্যে লাল কালার আর সুভদ্রার জন্যে অরেঞ্জ কালার। তো কিভাবে আমি সুন্দর মুকুটটা ঝটপট বানিয়ে ফেললাম সেটা তোমরা দেখে নাও।
তো দেখো, এখানে কিন্তু আমি তিনজন ঠাকুরকেই মুকুটগুলো পরিয়ে নিয়েছি। দেখতে কি কিউট লাগছে না? So cute. তো দেখো, এখানে আমি পাটকাঠি নিয়ে নিয়েছি। কি করব বলো তো? হ্যাঁ, ঠিকই ধরেছো, এই পাটকাঠিগুলোর সাহায্যে আমি দোলনা বানিয়ে নেব। কিভাবে পাটকাঠির সাহায্যে দোলনা বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু একটুও স্কিপ করো না। তো চলো, প্রথমেই পাটকাঠিগুলোকে আমি ইয়েলো কালারের ফেব্রিক দিয়ে কালার করে নিচ্ছি। তারপর এখানে আমি একটা বক্সকে কেটে নিলাম, একটা সাইড কেটে নিয়েছি, দিয়ে তার চারপাশ থেকে আমি পাটকাঠিগুলোকে লাগিয়েও নিয়েছি। এখন এর মাঝখানে আমি বলরাম, সুভদ্রা আর জগন্নাথ দেবকে বসিয়ে দেখব যে আসনটা ঠিকঠাক হয়েছে কিনা, মানে জায়গায় ঠিকঠাক ধরছে কিনা। জায়গায় একদম ঠিকঠাক ধরে গেছে। এখন এখানে আমি জগন্নাথ দেব আর বলরামের হাতগুলোকে আমি লাগিয়ে নেব, যে হাতগুলো আমি আগে বানিয়েছিলাম। দেখো, প্রথমেই পেছন দিকে আমি একটু কাগজগুলোকে আটকে নিলাম যাতে হাতগুলোকে ঠিক করে সেট করতে পারি। তো যদি কোনো ভুল কথা বলে থাকি বা যদি কাজে কোনো ভুল হয়ে থাকে প্লিজ একটু ক্ষমা করে দিও, দিয়ে ভিডিওটাকে একটু কাছের করে নিও।
সৌন্দর্যের জন্য চাঁদমালা বানালাম আর সেটাকে লাগিয়েও নিলাম। এখন দেখো এখানে চলে এসেছি, এই যে দোলনাটাকে বানিয়েছিলাম, বেশ রংচটা রংচটা লাগছে, তাই জন্যে তার উপর আমি একটুখানি রেড কালারের ফেব্রিক দিয়ে ডিজাইন করে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্যে। তোমরা কিন্তু জানিও দোলনাটা কেমন লাগছে। এক সাইড এক সাইড করতে করতে চার সাইডেই আমার কলকার ডিজাইন কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো এখানে জগন্নাথ দেবের কপালে আমি ডট কলকা করে নিচ্ছি। একটু একটু ছোট্ট ছোট্ট কলকা করলে কি সুন্দর লাগছে না? হ্যাঁ, কপালে যেমন কলকা করছি সেরকম গালেও একটু কলকা করে নেব। আরও একটা কথা শেয়ার করি, আমি কাজটা শেষ করার পর দেখি মুকুটগুলো ছোট লাগছিল, তাই আবারও নতুন মুকুট বানিয়ে ঠাকুরকে পরিয়েছি। মুকুটেও ফেব্রিক কালার দিয়ে ডিজাইন করে নিয়েছি। এটা হলো আফটার লুক আর এটা হলো দোলনার বিফোর লুক। এই দোলনাটা আমি বানিয়েছি। আর এই যে ফুলের ডেকোরেশনটা দেখছো, এটা কিন্তু আমার মা করে দিয়েছে। মা অসাধারণ ফুলের মালা বানায়, মায়ের সব হাতের কাজই অসাধারণ। তারপর দেখো মা দুখানা মালা বানিয়ে দিয়েছিল, একটা সাদা আর একটা লাল, আর দোলনারও ব্যবস্থা করে দিয়েছিল যাতে টানা যায়। তো এই ছিল দোলনাটার আফটার আর বিফোর লুক। এখন এর মধ্যে ভগবানের আসার সময় হয়ে গেছে, আর ভগবানকে বসিয়েও নিয়েছি। তো ওভারঅল কাজটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে তার জন্য একটা লাইক করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আবারও জানাই সবাইকে রথের অনেক শুভকামনা, শুভেচ্ছা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবারও রথের ভিডিও আসবে, কি করলাম না করলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata, bye.